হ্যালো ভিউয়ার্স, ঘুরে এলাম নয়াগ্রাম, সরি ভুল হয়ে গেছে, নয়াগ্রাম না, ঘুরে এলাম বরিশালের বইমেলা থেকে দুই হাজার চব্বিশ বিভাগীয় বইমেলা। এখানে কি সুন্দর সুন্দর বই উঠছে, আপনারা যদি দেখতেন, এখানে অনেক সুন্দর সুন্দর বই উঠছে, কিন্তু মেলায় হেরম লোকজন নাই। এই মেলায় দেখতে আসি লোকজনের সাথে দোকানই বেশি, লোকজন কি বলবো পুরোই ফাঁকা। যাও আছে হ্যাঁ আইছে একটু ছবি তুলতে। এখানে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর বই, দোকানদাররা হুতো দিয়ে বই রয়েছে, কোনো লোকজন নাই। এখানে প্রায় বাহাত্তরটার মতো দোকান রয়েছে, কিন্তু বাহাত্তর জন লোক আছে কি না এখানে আমার সন্দেহ আছে। এখানে বাহাত্তর জন মনে হয় না লোক নাই, আছে মনে হয় তিরিশ চল্লিশ জন। যারাও আইছে হেরাও দেখতেছি খালি ছবি তুলতেছে আর শুধু ছবি তুলতেছে, তাছাড়া কিছু করতে আসে না। তাই আমিও ভাবলাম আমিও একটা ছবি তুলি, তো আমিও এখানে অনেকগুলো ছবি তুলছি। এখন চিন্তা করলাম খালি ছবি তুলবো, বই কিনবো না, বেটারা কি মনে করবে, তাই দুইশো টাকাতে একটা বই কিনে লইলাম। তো বইটা তোমরা দেখাবো কিনা চিন্তা করতেছি। তো দেখেন এই বইটি আমি কিনলাম। আর এখানে দেখতেছেন আরো সুন্দর সুন্দর অনেক বই আছে, কিন্তু যা দেখতেছি মানুষ কিনে কম, মানুষ খালি বই দেখতে আছে। বই দেখতে আছে কি বই পড়া লেগে দেখতে আছে না বই কভার বেশ সুন্দর এর লেগে দেখতে আছে, হ্যাঁ ঠিক মতো বুঝতে আসি না। তো দোকানদাররা পুরোপুরি বহাই আছে, কিন্তু মেলাটা কিন্তু অনেক সুন্দর করছে। তো মানে মেলায় যে সুন্দর সুন্দর বই উঠছে, আপনারা কিন্তু চাইলে কিনতে পারেন, কিন্তু আপনারা কিনবেন না। মানে কিনবেন না কি লিখে আপনারাই জানেন। সবাই দেখতেছি বই দেখে আর দেখে, কেউ কিনে না, এটা কি ঠিক? আর এখানে একজনে দেখতেছি বইয়ের সাথে ছবি তোলা নিষেধ একটা প্রকাশনীতে লিখে রাখছে। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।